আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আসুন ভেষজে বাঁচি পর্ব 3-তে। আজকের আলোচ্য বিষয় রোগ নিরাময়ে পথ্যাপথ্যের ভূমিকা। শুধু কি মেডিসিন বা ড্রাগই আমাদের রোগ নিরাময় করে থাকে? প্রিয় ভিউয়ার্স, আমরা রোগ হইলেই বা রোগ যখন আমাদের শরীরে বাসা বাঁধে তখন আমরা বিভিন্ন চিকিৎসকের শরণাপন্ন হই। যেমন এলোপ্যাথিক চিকিৎসক আছে, আয়ুর্বেদিক চিকিৎসক আছে, হোমিওপ্যাথিক চিকিৎসক আছে, ইউনানি চিকিৎসক আছে। এই চিকিৎসকগুলোর কাছে যখন যাই তখন আমাদের কাছে ধরিয়ে দেয় অনেকগুলো ড্রাগ, যেগুলো সেবনের মধ্য দিয়ে একজন রোগী ভেবে থাকে যে আমার রোগ নিরাময় হবে। শুধু কি ড্রাগই একজন পেশেন্টের রোগ নিরাময় করার ক্ষেত্রে ভূমিকা রাখে বা রোগ নিরাময় করে থাকে? না, রোগ নিরাময়ের ক্ষেত্রে পথ্যাপথ্য বা ডায়েট খুব গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে থাকে। তো রোগ যখন আমাদের শরীরে বাসা বাঁধে, বিভিন্ন কারণে রোগ বাসা বাঁধে, যেমন ধরেন ব্যাকটেরিয়া, ভাইরাস বা দুর্ঘটনাজনিত কারণে, বা আমার শরীরে কখন অনেকগুলো ইমব্যালেন্স হচ্ছে, শরীরটাকে আমি সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারতেছি না, তখন আমার শরীরে বাসা বাঁধতেছে বিভিন্ন ধরনের Disease বা রোগ। তো আমরা রোগগুলো নিরাময় করার ক্ষেত্রে সচরাচর বিভিন্ন ড্রাগ বা মেডিসিন সেবন করে থাকি। এক্ষেত্রে ড্রাগ বা মেডিসিনের পাশাপাশি একজন পেশেন্ট যদি রোগ নিরাময় করার জন্য পথ্যাপথ্য সেবন করে থাকে টু the পয়েন্টে, যেমন ধরেন আপনার শীতকালীন মৌসুমে কোল্ড অ্যালার্জি হয়েছে বা ঠান্ডাজনিত কাশি হয়েছে, সঙ্গে জ্বর আছে। তো এইটা নিয়ে যখন এই জ্বর, সর্দি বা কাশ নিয়ে যখন একজন পেশেন্ট কোনো চিকিৎসকের শরণাপন্ন হবে তখন তাকে কম্পাউন্ড একটি ড্রাগ চিকিৎসক ধরিয়ে দিবে। তো রোগ নিরাময় করার জন্য কম্পাউন্ড ড্রাগের পাশাপাশি পেশেন্টটি যদি ধরেন বাসক পাতা, তুলসী পাতা, আদা, তারপরে লবঙ্গ, গোলমরিচ এগুলো মিক্সচার করে ধরেন একটি টি বানিয়ে খাইলো বা তুলসী পাতার রস বা বাসক পাতার রস সে সেবন করলো, এর মধ্য দিয়ে কিন্তু তার বডির ইমিউনিটি বুস্ট করবে, পাশাপাশি ধীরে ধীরে রোগটিও পরিপূর্ণভাবে নির্মূল হবে। তো এই এক্সাম্পলের মধ্য দিয়ে আমরা বুঝতে পারি যে শুধু ড্রাগ বা মেডিসিনই যে আমাদের বডিতে রোগ নিরাময় করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তা না। আমরা যদি ঘরোয়া পদ্ধতিতে অনেকগুলো হার্বস বা সিঙ্গেল হার্বস বা পথ্যাপথ্য যে রয়েছে নিয়মানুবর্তিতার মধ্যে দিয়ে যদি একজন পেশেন্ট সেবন করে থাকে তাহলে রোগ নিরাময় করার ক্ষেত্রে এই পথ্যাপথ্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যেমন ধরেন আপনার ঠান্ডাজনিত কারণে, কোল্ড অ্যালার্জিজনিত কারণে ধরেন আপনার হাসি কাশি বা টনসিল বৃদ্ধি পাইছে, এই মুহূর্তে যদি আপনি ফ্রিজের এক গ্লাস ঠান্ডা জল সেবন করে থাকেন তাহলে কিন্তু আপনার রোগ সঠিকভাবে নিরাময় হবে না। তো এই জন্য চিকিৎসকের নির্দেশ অনুযায়ী আপনার ঠান্ডাজনিত কারণে উষ্ণ জল সেবন করতে হবে বা নিয়মানুবর্তিতার মধ্য দিয়ে মেডিসিন সেবন করতে হবে। তো সুতরাং এক্সাম্পলগুলোর মধ্য দিয়ে আমি আপনাদের সঠিকভাবে বুঝাইতে পারছি যে রোগ নিরাময় করার ক্ষেত্রে পথ্যাপথ্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।